নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, প্রত্যেকের এই বৃষ্টি ভিজা সকালে শুভেচ্ছা জানাই আজকের নতুন ভিডিও শুরু করতেছি। আজকে সকাল থেকেই প্রচুর পরিমাণে বৃষ্টি, এখন একটু কমছে আর কি, তাও তুলনা। কলমি ডোকা শাক তুলবো আর কি। তো কলমি ডোকা শাক তোলার লাগিয়ে এই তুমি যেন আছো এনেই আছে। হ্যাঁ, এনে আছে। একটু সামনে এলো, এন্দে আছে, আবার সেই দিক দিয়েও আছে। এটা টান দাও, এটা টান দাও।
না, এটা কই দেয়া?
ওই ওই ওই, সামনে সামনে। হ্যাঁ।
আগাটা।
হ্যাঁ, আগা আছে এদিকে।
কমলি শাক কিন্তু খাইতে ভালো লাগে।
ছোট মাছ দিয়েও ভালো, ছোট মাছ দিয়েও ভালো লাগে।
ছোট মাছ দিয়েও ভালো লাগে, হ্যাঁ। আগাটা কই?
আগা নষ্ট হয়েছে।
আগা।
এটা ভালো হইতো না বেশি।
কত শাপলা এমন দিনে ফুটে, ঝালমুড়ির কারণে শাপলা এদিকে নাই।
না, আজকে না, হে হেন্দা দুইটা না কটা একটা ফুটছে। ঘুরে রাখি যেতা। হেন্দা তুই দে, হেন্দা তুই দে, আমি যাইবার বলা নেম না, নালে যেতা দুইটা একটু টিপ দিয়া দিস। ই অর্ডার মধ্যে তুই তো সীমা। যাইব গা। যাইব গা নালে। দেলো।
সিরা, সিরা জাল।
বালা জালও আছে, অন বেটা ঠ্যাংটা কাটি আছে যে, এটা লাগিয়া অন তো নামে না। হ্যাঁ, এই স্যার।
জাল মুড়ি গেছে না?
হ্যাঁ।
এটা তো নিচে তুলিয়া, তুলিয়া পর বইরে।
পরবা দিকে আস্তে আস্তে। শাপলা ফুল ফুটছে মেলা দিন পরে একটা।
আচ্ছা, এটা একটা দিয়েছি তো।
বাচু, ওই হিন্দা শাপলা ফুল ফুটছে রে। ওই যে বিলের হিন্দা। হিন্দা।
আর শুন গেলে বিলের থেকে আমি খাবো শাপলা।
আনবাম না।
আর একদিন শাপলা ফুল আনবাম। হ্যাঁ। না, আল তো বাওয়াই।
বাহ।
হ্যাঁ, আল বাজ না।
পরিষ্কার
পরিষ্কার করতেছে। হয়েছে সীমা ডেটাটা, হয়েছে। এই, হ্যাঁ। হয়েছে, এই যে, এই যে। আবার তিনটা ডেটা রয়েছে, এই যে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আরো কমে গেছে।
হ্যাঁ।
কালকে রোদ দেখেছে, আজকে তো সারা দিলে আছে মেলা রোদ।
ভিতে ভিতে আছে এখন, ভিতে ভিতে তো তুমি ঢুকতে পারতে না। না, ভিতে দাও না, না থাকতে। ওই যে, এই যে, এই যে, ওই, ওই, ওই আগাটা। ওই যে।
পাতা দিয়ে। এটা
তুলনামূলকভাবে বৃষ্টি আছেই, সারা রাত্রই বৃষ্টি হয়েছে, আবার শুরু হয়েছে। গত কয়েকদিন আমি বৃষ্টি বাদলটা একটু কম আছিল আর কি, তো আজকে থেকে আবার শুরু হইলো আর কি বৃষ্টি। আসলে এখন বৃষ্টি আস্তে আস্তে কমে যাওয়ার কথা, কিন্তু এই বৃষ্টি আছেই, গুড়ি গুড়ি বৃষ্টি। তো আমাদের বড় ভাই এখন উনি বন টানবেন আর কি, লাশ থেকে বনের লাশ প্রায় শেষ পর্যায়ে। হ্যাঁ, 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 এবার নষ্ট হয়ে যাবে বন্ডি। গাছের তলে তো তোর ত্রিফাল দিয়েই রাখুন লাগে। হ্যাঁ। একটা সময় আপনার বন শক্ত হয়ে যায় আর কি, তখন টানতে আপনার কষ্ট হয়। আমরাও এরকম কষ্ট করছি যখন আমরা বড় লাচি আছি। তো ভাই তো আপনার ছোটো লাচি দেয় না, আমরা বিশাল বড় বড় লাচি দিছি, কারণ আমার তো বিদেশি গরু আছেন বলে আপনার বিশাল বড় এই আনাম জায়গাটা লইয়া দিছিলাম। এরপরে আপনার আরও সেদিকেও দিছিলাম লাচ ইয়ে। আমার লাচি একটা বিশাল বড় বড়, কারণ বড় গরু পালতাম তো, প্রত্যেক বছরই আপনার অন্তত পক্ষে 30-40 হাজার টাকার বনেই কিনতাম শুধু আগে।
আপনারা কয়েকদিন ধরে আমারে আপনার বেশ কয়েকজনে আপনি আমারে কমেন্ট করতেছেন যে আমি যে টাইটেল লিখি বাংলাতে, এটা আমি ইংরেজিতে কিভাবে হয়ে পড়ে। তো আসলে আমি ইংরেজিতে কোনো টাইটেল লিখি না। আমার যে ধরেন আজকের যে টাইটেলটা তাহে, ধরেন মনে করেন যে আমার মা হঠাৎ অসুস্থ, তো এটার টাইটেল কিন্তু আমি ইংলিশে লিখি না, আমি বাংলাতেই লিখি। দয়া করে আমারে কেউ ভুল বুঝবেন না, এটা ইউটিউবেরই একটা সিস্টেম আর কি। আপনারা আমার ক্ষেত্রে না শুধু, আপনারা অন্যরার ক্ষেত্রেও আপনারা যাচাই করে দেখেন যে এই বাংলাতে আপনার টাইটেল দিতেছে, এর মানে টাইটেলেই ইংরেজিতে হইতাছে। আমিও যখন ইউটিউবে ঢুকিয়া যখন আপনার আমারটার সাথে এরকম হইতাছে, মানে আমি বাংলাতে টাইটেল লিখিয়া দিই, অর্থাৎ আমি যে কোনো ভিডিও দেওয়ার আগে তো একটা টাইটেল লিখতে হয়, তো টাইটেল কিন্তু আমি বাংলাতেই লিখি, কিন্তু এটা ইংরেজিতে হয়ে যায় অটোমেটিকলি। এটা আমার কিছু হাত নাই, আমারে দয়া করে আপনারা ভুল বুঝবেন না। কারণ আমি তো মনে করেন যে এই ইংরেজি তো আমি কোনো সময় আপনার টাইটেল আমি দিতে চাই না, কারণ আমি তো বাংলায় ঠিক মতো দিতে পারি না, তো আমি ইংরেজি দিয়াম কে লিগা। তো এই কারণ থেকে আমারে গত 2-3 দিন যাবত আপনারা আমারে কমেন্ট করতেছেন, আমি কমেন্ট দেখতাছি, কিন্তু খালি আমার মানে খালি দেখতাছি যে এটা কি পরিবর্তন হয় কি না। আসলে এটা ইউটিউবেরই একটা সিস্টেম। আপনারা ইউটিউবে গিয়া একটু দয়া করে ঘুরে আইসেন, দেখেন যে ইউটিউবে কিন্তু আপনার এটা নতুন একটা সিস্টেম বাড়িছে, বাংলাতে টাইটেল দিলে এটা ইংরেজিতে হয়ে যায়। আমি মানে অনেকবার ট্রাই করে দেখছি, আর অনেকেরই দেখছি এই সমস্যাটা হইতেছে আর কি। তো এটা ইউটিউবের একটা মনে করেন যে হয়তো আপডেট আইছে আর কি, এটা তো আর আমার কিছু করার নাই। কারণ আমি আজকে প্রায় 4-5 দিন ধরেই দেখতাছি যে আপনার টাইটেল বাংলাতে লিখি কিন্তু ইংরেজিতে হয়ে যায়, এই সমস্যাটা হইতাছে আর কি। তো যাই হোক, দয়া করে আমার ভুল বুঝবেন না, আমি ঠিকই কিন্তু বাংলাতে দিই, কারণ আমি বাংলাটাই ঠিক মতো লেখতে পারি না, তে আমি ইংরেজিতে লিখে টাইটেল দিয়াম। তো এই কারণ থেকে আমি কইতাছি আর কি। তো আপনারা দয়া করে আমারে ভুল বুঝবেন না, আমি কিন্তু ঠিকই বাংলাতে মানে টাইটেল দেই, এটা ইংরেজিতে অটোমেটিকলি হয়ে যায় আর কি। তা আপনারা একটু ইউটিউবে ঘুরিয়া দেখে আসেন, অনেক কিন্তু আপনার নিউজ চ্যানেল আছে, আমি দেখছি আমরা বাংলাদেশি নিউজ চ্যানেল আছে, এরপরে আরও অনেকের ভিডিও আছে, আমি ট্রাই করে দেখছি যে তারা ঠিকই বাংলাতে আপনার টাইটেল দিছে, কিন্তু আপনার ওই যে ওই ইউটিউবে মানে যখনই আপলোড দিতেছে তখনই শো করতেছে ইংরেজিতে। তো এটা আমার কোনো মানে আমারে ভুল বুঝবেন না কেউ, আমি তো আপনার বাংলাতেই টাইটেল দিই, কিন্তু এটা ইংরেজিতে হয়ে যায়, এটা ইউটিউবেরই একটা সিস্টেম। সীমা আজকে সকালবেলা আপনার আজকেও অনেক সুপারি পাইছে আর কি। এই
এটা বাঁশেরই না, তো খুললে খুললে হতো।
হ্যাঁ, এটা বাঁশের খাইটা আর কি, বাঁশের বেত দিয়ে বানাইছে। এই সুপারি তো আপনার মনে করেন জমায়েত হইতে পারলে এটি গড় হয়তো মনে করেন যে অনেক সময় আমিও টুকটাক খাই সুপারি, হ্যাঁ, হঠাৎ হঠাৎ। এরপরে আপনার গড় একজন মেহমান টেহমান আইলো, যদি পান টান খায়, নাইলে তো কিনে আনন লাগে। যেহেতু নিজের গাছ আছে, মনে করেন সুপারিটি যদি যত্ন করে তখন যায়, তাইলে ওই সেদিকে আছে কিনা একটু দেখো, সামনে আঁকবো সেদিকে। সুপারিটি যদি একটু যত্ন করে রাখন যায়, তাহলে মনে করেন যে ভালো হয় আর কি। যে এদিকে পড়ছে, এটি ধইয়া পরিষ্কার করিয়া খাইতে লইব। কারেন্টের একটা বৈদ্যুতিক তার আপনার পড়ে রয়েছে আর কি। কালকে রাত্রে হয়তো বাতাস টাতাস হয়েছিল বেশি, এই কারণে আপনার তার দেখা যায় পড়ে রয়েছে আর কি। এই যে।
তারটা তো ঝুলিয়ে লইছে।
না, এটা কারেন্টের তার এইটা।
কারেন্টের তার হইতো।
ওই যে না, এই যে কারেন্ট। এটা সেচের লাইনের তার। ওই যে না, এই যে, এই যে, এই যে, এই কারেন্টের বোর্ড টোর্ড সবে না আছে। এই যে দেখছে না বলতে, এটা বোধহয় কালকে রাত্রে পড়ছে, আর আমরার মাথার উপরেই তো আছে, এটা ক্ষেতের উপরে দিয়ে পড়ছে। যাই খারা দেখলে পরে সরাই লইব না।
হ্যাঁ।
আজকে সকালের পরিবেশটা খুব সুন্দর, দেখেন। সীমা দেখছো, চারিদিকে সবুজ আর সবুজ।
কিবা কিবা ধান কেটে বড় হইতেছে।
হ্যাঁ, আস্তে আস্তে।
অঘ্রান মাসে তো আবার ধান কাটা শুরু হইবে।
হ্যাঁ, গাছে গাছে ফুলে ভরে রয়েছে। এদিকে আবার আখ হইছে আর কি। আমরা মানে এই আখেরে আপনার অনেক সময় আপনার আমরা কুশেল ডাহি, হ্যাঁ, অনেক অঞ্চলে গেন্ডারি ডাহে, এক এক অঞ্চলে এক একটা ডাহে আর কি। তো বৃষ্টি বাদলের দিনে সীমারে লইয়া একটু ঘুরে গেলাম আর কি এদিকে।
ফুল কত সুন্দর।
হ্যাঁ।
পূজা দিয়ে আছে, আমার ফুল
না, হ্যাঁ, মনে হয় কালকে নিচে দেখা যায়।
নিচে মনে হয়, এটা নাকি নিচে পড়ে গেছে।
তারপরে এনে জুকটুক আছে।
আজকে সকালে পূজা দিতে গিয়ে হাতের মধ্যে বাজে আছে একটা সিনারি।
কাল হয়তো তোমার হাতের মধ্যে বাজে রয়েছে একটা সিনারি।
She borrows storybook from the mobile library of Bishop
এই তো তাড়াতাড়ি স্কুলে দিলে তাড়াতাড়ি লেখা তাহলে ম্যাডাম কইবো না, এই তো তাড়াতাড়ি লেখা দেখা গেল, সুন্দর করে লেখা। লেখা আবার সুন্দর হয়। কিন্তু লেখাটা দেরি করে লেখে।
হ্যাঁ, আমরা অর্কর লেখা সুন্দর।
ওই লেখো।
তাড়াতাড়ি লেখো
সুন্দর করে লেখো। পেন্সিলে সুন্দর করে ধরো। পেন্সিল সুন্দর করে ধরলে লেখা সুন্দর হইব।
Oishi loves her city very much. Oishi তার শহরকে খুব ভালোবাসে।
এলা ক খ ডি লেখো। লেখো, লেখো, সুন্দর করে লেখো, তাড়াতাড়ি লেখো।
তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো। বাবা, লেখো।
She borrows storybooks from the mobile library of Bishwa Sahitya.
স্কুলে ম্যাডাম যে সব কইবো, তাড়াতাড়ি লেখে দিয়ে সবার আগে।
হ্যাঁ, ভয় পায় স্কুলে গেলে পরে।
হ্যাঁ, ভয় পায়।
হ্যাঁ।
ম্যাডামে কইঞ্চাটা লইলে না, হ্যাঁ, ভয় আর আতঙ্ক, লেখবো কিতা, ভয় পায় আগে।
তে শিশু ওয়ানের বাচ্চারা কইঞ্চা লওন লাগে কেরে?
কইঞ্চা লয়, এই
এটা কোন ধরনের সিস্টেম বুঝলাম না।
এটা যদি আগে দেখতাম যে ম্যাডামটা পড়াইতো, আগে কি সুন্দর গার্জিয়ানটার সাথে থাকতো আর হাতে ধরে ধরে লেখাইতো।
শিশু ওয়ানের বাচ্চারে আদরের সহিত কওন লাগবো, কইঞ্চা দেখাইলে হইব, এরার ভিতরে কি হেই জ্ঞান আছে? শিশু ওয়ানের বাচ্চারা এটা তো মনে করো যে যারা, হ্যাঁ, মাস্টার আছেন, তারা তো এটা মানে বুঝার দরকার যে এরা তো হলো গিয়া 4-5 বছরের বাচ্চা, এরার ভিতরে কি জ্ঞানটা আছে।
ওই যে আজকে কইঞ্চাটা ম্যাডামরা যদি মনে করে একটু আইসিয়া ভালোবাসে যদি কথা কয়, তাহলে কিন্তু ই হয়ে রে।
হ্যাঁ। এটাই তো কথাটা।
আরেকটা ম্যাডাম আছে যে মোটা সুটা আর কি, মোটা সুটা ম্যাডামের নাম কি তার এসব?
সব ম্যাডাম তো আর সমান না। তবে আমার মতে
আর কি স্কেল দিয়ে আর কি একটু ভয় দেয়, কিন্তু এরা ভয় দেওয়াটা ওই হ্যাঁ, তো মানে চিন্তা করে ভয় দেখাইলে পড়াটি শিখালবো, লিখালবো। কিন্তু এরা মনে তো এটা বুঝাইছে না।
আতঙ্ক আয় পড়ে।
আতঙ্কে হেরা ডরায়।
এরা আদর করে বুঝানি লাগবো। এরা বুঝারই তো।
4, 5 তারারে, বলবে যে ঝ, ঝ লেখো।
হ্যাঁ।
এই তো সুন্দর হইতেছে, লেখো। সুন্দর হইতেছে, লেখো।
আর তুমি জানো, পড়াশোনার ক্ষেত্রে এই যে শুরু থেকে যে তুলবো, মার উপরে কোনো শিক্ষক নাই। মার এই হচ্ছে গিয়া তোমার সবচেয়ে বেশি কষ্টটা করন লাগে সন্তান মানুষ করার ক্ষেত্রে। মার ইয়াটাই, অবদানটাই হইলো সবচেয়ে বেশি। তুমি হইলো গিয়া মেইন টিচার, বুঝছো? কারণ যা কিছু আছে সব কিছু তুমি দেখাই দিবা, তুমি ই করে দিবা। তোমার কাছ থেকে তো, হ্যাঁ।
পড়ায়। আর ওই মার কাছে দেখো, মার কাছে তো ডরায় কম, কিন্তু ম্যাডামরা দেবে ডরায়। এবার যদি আমারে ডরাইতো তাহলে মনে করে হ্যাঁ ভালো ইয়ে হতো। আর এবার তো মনে করে মা তো একবার খালি যা হলে বহাই দিব, মারবো কি, এই চিন্তা করে কিন্তু ডরায় না একটু কম। যদি একটু ভয় হইতো তাহলে কিন্তু পড়াটা তাড়াতাড়ি শিখতে।
মা কিতা? মামা, ঘরের ভিতরে একটু আটাচড়ি করতা। হ্যাঁ, সকাল থেকে তো বৃষ্টি। মুখ ধুইলে হইতো না গো, তুমি খালি আলসেমি করো না মা, উঠার চেষ্টা করো মা। এই শুয়ে থাকলে বাবা মাথা সারাদিনে ভার হয়ে যাব। তুমি একটু ঘরো আটবা, অর্কর লগে একটু লড্ডু খেলবা, হ্যাঁ, বুঝছো? আরে তুমি জানো না মা, তোমার যে কত বড় বড় অসুখ পড়ে রয়েছে বেকল বেটি, তোমার একটা অসুখ হইলো, এটা তো কোনো বিষয়ই না। আর 2-3 দিন গেলে পরে দেখবা যে এমনিতেই তুমি সুস্থ হয়ে দৌড়তাছো বেটি, বেকল বেটি। এটা লইয়া তুমি একবারে মন ঘাবড়াই দাও, এটা একটা বিষয় হইলো? এর চেয়ে কত বেশি বেশি রোগ লইয়া মানুষ ঘুরতাছে, এটা একটা রোগ হইলো বেটি? তুমি ঈশার লগে খেলবা, লুডু খেলবা, বুঝছো? ঈশা রে, মা, তোর ঠাম্মার লগে লড্ডু খেলবি। অর্ক, ঈশা, এরার লগে লড্ডু খেলবা, বুঝছো? লড্ডু খেলবা দুপুরে বেলা। আর মনে করো যে এই শুয়া টুয়া তখন যেত না মা, চেষ্টা করবা একটু আটাচড়ি করবার লাগিয়া ঘরের ভিতরে, যেহেতু বৃষ্টি বাদলের দিন, ঘরের ভিতরে মা আটবা, এটা কোনো বিষয়ই না। আর 2 দিন গেলে পরে দেখবা যে দেখবা, এ আইলে রেঞ্জা অর্করে লইয়া স্কুলে যাইতাছো, হ্যাঁ, বিরামপুর থেকে আবার আইতে আইতাছো, দেখবা এই ভাই শরীর ভালো হয়ে যাবো গা। তুমি মনটার মধ্যে জোর রাখবা আর গোবিন্দরে ডাকবা যে, "গোবিন্দ, তুমি আমারে, হ্যাঁ, সুস্থ করো তাড়াতাড়ি।" এই মনোবলটা রাখুন লাগবো। আর যদি মা সারাদিন শুয়ে থাকো, তে তোমার শরীরও দুর্বল হয়ে যাবো গা। কথাটা বুঝছো? তোমার যে রোগ, মানে, এই সামান্য রোগ হইছে, এটা তো কোনো বিষয়ই না। এর চেয়ে কত বড় বড় রোগ লইয়া মানুষে ঘুরতাছে, ঠিক আছে না? তুমি আল্লাহ উঠো মা, আস্তে আস্তে উঠো। মা, লেহেঙ্গা লাগিয়া শুয়ে থাকিও না, আস্তে আস্তে উঠো। বৃষ্টি বাদলের দিন কই লাগাইবা আলু?
আলু গেরা একটু।
হ্যাঁ, এই যে আলু সমানে গেরা হয়ে পড়ছে।
এই থাকতে এই আলুটি যদি থুয়ে দেওয়া যেত, তাহলে কিন্তু পচে উঠবো।
পচেই পড়বো, এই আলু থাকতো না।
মানে রোদে শুকিয়ে শুকিয়ে তুলে এটা লাগানো যেত। একটা আলু, এই সবজি লাগাইলে অনেকটি আলু গাছে বন্ধ হইল।
5 কেজি আলু লাগাইলে মনে করো ওই হলো গিয়ে ধরো তোমার 30 কেজি, 40 কেজি।
হ্যাঁ। আর আজকে ছোট মাছ।
এবার আলু দিয়াম সীমা।
হ্যাঁ?
এবার আলু দিয়াম একটু জায়গার মধ্যে, এক দাড়ি জায়গার মধ্যে একটু আলু দিয়াম।
হয়, নতুন আলু খাওয়ান যাবে।
হ্যাঁ।
একটা একটা করে লাইন দিলে কিন্তু ওই একটা বাঁধাকপির লাইন, একটা ফুলকপির লাইন, এদি হইতো না?
ফুলকপি হইব, তবে ফুলকপির মধ্যে ভেজাল আছে, এন আরো কত কিছু যে ওষুধ দেওয়ান লাগে, এটা পারতাম না। বাঁধাকপিটা বরঞ্চ দেওয়ান যায়।
বোতলি সাইডে দিয়া গো, ফুলকপি, বাঁধাকপি দেবো এটা।
এটা সীমা বীজ দিতে দিতে পরে মনে করো যে এটার মধ্যে আর কিছু তাহে না।
এই যে সবুজ যে ফুলকপিটি হয়, আমার কাছে ভালো লাগে।
সবুজ
হলুদ ফুলকপি, সবুজ ফুলকপি, সাদা ফুলকপিটাই খাই আইছে, এইটাই খাইতে একটা টেস্ট।
এটা ঠিক আছে।
এইটার মতো কিন্তু এইটির মধ্যে টেস্ট পাওয়া যায় না।
না।
খাই তো জানি কেমন লাগে, মনে হয় খাই, আমি কি খাইতাম না।
এটা বিদেশি।
হ্যাঁ?
বিদেশি। ওই যে
ক্যাপসিকামের মতন, হ্যাঁ?
হ্যাঁ, এই যে ইয়ে আছে না, ওই, আরে এটারে কি কয়, নেভি ব্লু কালারের যে ইয়ে কফিডি হয় বাংলাদেশে চাষ করে যে, এডি আমার কাছে বেশি একটা ভালো লাগে না। আমার কাছে কথা হইলো কি যে আমরা তো আসলে সবসময় খাই অভ্যাস হয়েছে সাদাটি।
হ্যাঁ।
আর এই কফিটা যে, এটার চারাটা বোধহয় সম্ভবত এটা দেশের বাইরের সম্ভবত। এটা পরে মানে দেশে এটারে একটা বীজ আনা হয়ে পরে রোপণ করা হয়েছে।
হ্যাঁ।
কফিটা। মিঠু, কি খবর তোমার? হ্যাঁ, ঠিক আছে। তুমি ভালো আছো? মিঠু, তুমি ভালো আছো? মিঠু, স্নান করে ফেলছো সকালবেলা, হ্যাঁ? হ্যাঁ? আমার অর্ক বাবা পড়াশোনা শেষ করে অনেক ঠাম্মার দ্বারা আইছে, আয়া এই মাথা হাতায় দিতাছে আর কি। তা আমি কই এটা একটু ভিডিও করি। তো আসলে ওই অর্ক ঈশা মারে খুব আদর করে আর কি, কারণ সবসময় ঠাম্মা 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 করে। <laughs> বাবা, ঠাম্মার কি হয়েছে বাবা?
অসুখ।
অসুখ হয়েছে। ভগবান ভালো করতো না ঠাম্মারে তাড়াতাড়ি, হ্যাঁ? ঠাম্মারে লইয়া আজকে কিন্তু লুডু খেলবা বাবা, বুঝছো? হ্যাঁ, হ্যাঁ, ঠাম্মারে লইয়া আজকে লুডু খেলবা, ঠিক আছে? পরে এই যে তুমি যে পাখির ফাঁদ বানাও, এটি ঠাম্মারে লইয়া বানাইবা, গুড়ি বানাইবা ঠাম্মারে লইয়া, হ্যাঁ? তো এই দেখবা না, ঠাম্মা তোমার লগে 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 তোমার বানাই দিব ঠাম্মা। হ্যাঁ বাবা, আমার সোনা বাবা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বৃষ্টির মধ্যে বাড়ি থেকে রওনা দিয়ে দিলাম। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে আর কি, তত বেশি না, হালকা পাতলাই। দোকানও ছাতিটা থইছি আর কি। আজকে আর ভিডিও লম্বা করতেছি না দাদা ভাই দিদি ভাইরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন আর কি।